ভারত ছাড়া Bangladesh চলতে পারবে না, এটা কতটি যৌক্তিক আপনি মনে করেন?
এটা মোটেও যৌক্তিক না। Bangladesh ভারতের উপর নির্ভরশীল না। Bangladesh Bangladesh এর মতো চলতে জানে। ভারত ভারতীয় নাগরিক যদি মনে করে যে Bangladesh ইন্ডিয়া ছাড়া চলতে পারবে না, ভারত ছাড়া চলতে পারবে না, এটা হলো তাদের মনের ধারণা। অ্যাকচুয়ালি তা না। আমরা ভারত থেকে অনেক কিছুই আনি, আমরা তো কিনে আনি। আমরা যদি পেঁয়াজ আনি কিনে আনি, আলু আনি আমরা কিনে আনি। ভারতীয়রা যদি মনে করে যে তাদের উপর আমরা নির্ভরশীল না, আমরা যেহেতু কিনে নিয়ে আসি, আমরা ভারত থেকে, ভারত যদি আমাদেরকে না দেয় আমরা ভারত থেকে আনবো না, আমরা চীন থেকে আনবো, আমরা Myanmar থেকে আনবো। আমরা টাকা দিলে সবাই আমাদেরকে মাল দেবে। এর জন্য আমরা তো ভারতের উপর নির্ভরশীল হতে পারি না। হ্যাঁ, এক বিগত সময়ে একটা সরকার ছিল, তারা শুধু ভারত থেকেই কিনত। এর জন্য ভারতীয়রা মনে করে যে আমরা তাদের ছাড়া চলতে পারি না। এখন যেমন Bangladesh এ ভারত গরু দেওয়া বন্ধ করে দিল, এখন গরুতে Bangladesh স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। আগামীতে যদি ভারত মনে করে যে আমরা পেঁয়াজ দিব না, পেঁয়াজে Bangladesh স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। আলু দিবে না, আলু তো Bangladesh স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। বাঙালি সব পারে। এখন যেহেতু কিনে আনে, এর জন্য বাঙালির উদ্যোগ নাই। যখন কিনবে না তখন বাঙালি উদ্যোগ নিবে, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এতে ভারতীয়দের বড় কিছু দেখার কিছুই নাই যে আমাদেরকে ছাড়া, ভারতকে ছাড়া Bangladesh চলতে পারবে না। ভারতকে ছাড়া Bangladesh চলতে পারবে, বহুত ভালো চলবে ইনশাআল্লাহ। ভারত Bangladesh ছাড়া চলতে পারবে না। যেমন ইতিমধ্যেই আমরা দেখতেছি যে বাংলাদেশি লোকেরা ভারতে যাচ্ছে না, কলকাতার লোকেরা না খায়া মরতেছে, তাদের হোটেল বন্ধ হয়ে যাচ্ছে, তাদের মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে, তারা হাহাকার করতেছে, হসপিটালগুলো হাহাকার করতেছে। এভাবে যদি বাংলাদেশিরা ভারত বিমুখ হয়ে যায় তাহলে কষ্ট হবে ভারতের, Bangladesh এর কোনো কষ্ট হবে না। Bangladesh ভারতীয়দেরকে ছাড়া ভালো চলতে পারবে ইনশাআল্লাহ। ভারতীয়রা মনে করে যে তারা অনেক কিছু, যেমন Bangladesh আছে, চীন আছে, Myanmar আছে, নেপাল আছে, তাদের কারোর সাথেই Bangladesh ভারতের সাথে বন্ধুত্ব ভালো নেই। অথচ Bangladesh এর সাথে সবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, ভারতের সাথে কারোর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই। যদি তারা Bangladesh কে নিচু মনে করে, Bangladesh তাদের চেয়ে অনেক উপরে আছে। বাংলাদেশি লোকেরা বন্ধুত্বপূর্ণ আচরণ করে, বাংলাদেশিরা সবার সাথে বন্ধুত্ব বজায় রেখে চলে। এতে বাংলাদেশিদের দুর্বলতা না, এটা Bangladesh এর মানবতা। ভারতের বন্ধু রাষ্ট্র বলতে গেলে পৃথিবীতে কেউ নাই, একমাত্র স্বৈরাচারী সরকার ছিল, সেটাই ছিল ভারতের বন্ধু। এই স্বৈরাচারী সরকার যখন বিদায় হয়ে গেছে, এখন ভারতও একা হয়ে গেছে, পৃথিবীতে ভারতের কোনো বন্ধু নাই। এখন Bangladesh ছিল, তারা যদি Bangladesh এর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করে, welcome, কোনো সমস্যা নাই, তারা করতে পারে। Bangladesh ভারত ছাড়া চলতে পারবে ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা বলুন।
আমি একজন ব্যবসায়ী, আমার নাম শফিক। আমি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একশো নম্বর ওয়ার্ড আদাবর থানার অন্তর্গত ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি পদে আছি।